সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, এ হাট থেকে ইন্ডিয়া বর্ডার নয় দশ কিলোমিটার দূর হওয়ায় অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আগামী সাতাশ কুরবানির টার্গেটে যে শাহীওয়াল বাছুরগুলি দেখতে পারতেছেন, এগুলা চল্লিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এরকম বিভিন্ন দামের গরু এখানে বাঁধা আছে এই খুঁটার ভিতরে। দর্শক, অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরুগুলি এ হাটে উঠে থাকে। আপনারা চাইলেই টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে হাটে আসতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুন্দর সুন্দর গরুগুলি ওঠে। আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় গরু নিত্য নতুন ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। হাটে আসবেন, হাট থেকে এই সুন্দর সুন্দর খামার উপযোগী গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি ওঠে। দর্শক, চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাটে আসবেন। অনেকে বলে ফিরোজ ভাই আপনি গরু কিনে দিলে আপনাকে কত টাকা দিতে হয়। দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, আমরা বাবা ছেলে আসলে গরুর ব্যবসা করি। এই ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। এ পাশের যে গরুগুলি দেখতে পাচ্ছেন দর্শক, এগুলা পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম বিভিন্ন দামের ভিতরে গরুগুলি কিনে কিনে এর ভিতরে বাঁধা আছে। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরু দেখতে পারতেছেন। এরকম হাজার হাজার গরু ওঠে এই বর্ডার এলাকার আশেপাশের হাট, জয়পুরহাট নতুন হাট। পার পিস গরুর হাসিল দর্শক ছয় শত টাকা এবং হাটে হোটেল আছে, আপনারা থাকতে পারবেন এবং এই হাটে আসতে পারবেন। সুযোগ সুবিধাও ভালো আছে। হাটের চতুর্পাশে পুলিশ প্রশাসন আছে, ভালো জাতমানের হোটেলও আছে, এসি নন এসি গরম পানিও আছে। চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন ইনশাআল্লাহ।